হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো গাইস আজকে আমরা একটা চ্যালেঞ্জ করতে যাচ্ছি, মানে বিআর র্যাঙ্কে গাইস আমি সোলো ভার্সেস মানে স্কোয়াড খেলবো।
अभी मजा आएगा ना भिड़ो।
ইয়া ব্রো, বহুত মজা আয়েগা। ওকে গাইস, তো আমি স্টার্ট দিয়ে দেবো মানে সোলো ভার্সেস স্কোয়াড। ওকে, তো এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তো লাস্ট টু ফার্স্ট অবশ্যই দেখবেন, I mean sorry first to last বলতে আসছিলাম। ওকে, কোই বাত নেই। তো গাইস আমি একটু স্পিডটা বাড়িয়ে দিলাম, কারণ গাইস একটু আপনারা বোর হয়ে যাবেন, মানে টাইমিংটা একটু বেশি নিচ্ছিল, বাট কই বাত নেই। আমরা চলে এলাম লবিতে। ওকে গাইস একটু ট্রেনিং করে নেব, মানে একটু প্রস্তুত হয়ে নিচ্ছি যুদ্ধের আগে, কারণ গাইস আমি আছি সোলো ভার্সেস স্কোয়াডে। ওকে, তো গাইস আমি একটু হিরোকে আছি, তো গাইস মোটামুটি ভালো প্লেয়ারই পড়বে। সো গাইস ওকে, আমি হেলিকপ্টারে চলে এলাম, I mean sorry প্লেনে। তো এখানে আসার কিছু নাই গাইস, মানে গেরিনায় যে প্লেন বানিয়েছে গাইস, এটা প্লেনও বোঝা যায় না, বুঝছেন, পুরো কার্টুন গাইস। ওকে, কোই বাত নেই। তো গাইস আমি ল্যান্ডিং করব ফ্যাক্টরিতে। তো গাইস আমি ফ্যাক্টরিতে নামছি নামছি নামছি, তো নামছি গাইস, বাট গাইস ফ্যাক্টরি তো আসে না গাইস, কত উঁচুতে আসছি গাইস। ওকে গাইস, তো দেখতে পাচ্ছেন ফ্যাক্টরিতে মোটামুটি ভালোই এনিমি ল্যান্ডিং করেছে। তো গাইস আমি একটু ভেতর দিয়ে শু করে ঢুকে যাব, যাতে আমি মানে মোটামুটি ভালো একটা গান পাই, কারণ আমার এই গান দিয়ে পুরো ম্যাচ খেলা লাগবে। ওকে, তো গাইস আমি কি পাবো কি পাবো, ওবে ম্যাকটেন পা গিয়া গাইস, মানে ওরে bye bye full squad guys. Okay, জাতা মেরে ভর্তা বানিয়ে দিতে হবে গাইস। ওকে, ওবে ভাই কি রে ভাই এতগুলো, মানে ওকে গাইস হ্যাকার হো গয়া मैं तो হ্যাকার হুঁ গাইস। ওকে গাইস मैं হ্যাকার হুঁ। তো গাইস এখানে আরেকটা এনিমি, এটাকে আমাকে one tap, okay guys one tap লাগ গিয়া গাইস। তো এটাকে আমার ভাই গুলিও তো নাই ভাই, ওকে কিল মেরে মারতে হবে ভাই, বট নাকি এটা। ওকে কিল মেরে দিছি গাইস, এটাকে আমি ওরিয়ন দিয়ে একটু ড্যামেজ দিয়ে দিচ্ছি। আরে ভাই আমার কিল চুরি করে নিয়েছে বাটপার। ওকে এটাকে আমি একটু চুম্মা দিয়ে দিলাম। সো গাইস ম্যাকটেন দিয়ে আমি মোটামুটি কয়টা কিল করছি গাইস, মানে একটা কনফার্ম করতেছি, কিল মোটামুটি তিনটা হয়ে যাবে গাইস, একটা তো কিল চুরি হয়ে গেল মানে। ওকে গাইস, তো গাইস এটাকে আমি একটু মানে ওকে দুইটা কিল, Sorry তিনটা কিল হয়ে গেছে।
Double kill. Triple kill.
ওকে গাইস, তো আমি মানে এটা মানে সরি ম্যাকটেনি খেলতে হবে। ওকে এখানে লুট বক্সে কিছু আছে নাকি গাইস? ওকে অব্বে অব্বে আবার একটা গান উঠে গেছে। ওকে এটাকে ফেলে দিলাম। তো গাইস এখানে গ্লোয়াল, তো এখানে এনিমি অবশ্যই আছে। তো আমি অব্বে চার্জার গান উঠ গিয়া, ওকে কোই বাত নেই। তো গাইস আমি যাচ্ছি সামনের দিকে, কারণ আমাকে কিল করতে হবে। তো তিনটা কিল অলরেডি হয়ে গেছে। তো এখানে এনিমি আছে নাকি? কোথায় ভাই?
ওবে গাইস চিপার ভিতর ডিপা গাইতেছে। ওকে এটাকে এভাবে উঠা যাবে নাকি? ওবে গাইস জাম্পে হয় না। ওরে ভাই ওই ওকে ওরিয়ন দিয়ে দিয়া ভাই এটাকে মারা মনে হচ্ছে কোনো ব্যাপার হবে না। ওকে গাইস হপ্পে হেড মারা, मैं तो हैकर हूँ গাইস, मैं হ্যাকার हूँ। ওকে কিলটা কনফার্ম করবো, কিন্তু ভাই সামনে ওর টিমমেট আছে নাকি গাইস, এটা চিন্তা করতেছি, কারণ আমি আছি সোলো versus স্কোয়াডে।
Quadra kill.
ওকে তো গাইস এখানে প্রচুর পরিমাণে এনিমি আছে। তো এখানে আরেকটা ল্যান্ডিং করছে গাইস, হ্যাঁ ল্যান্ডিং করে গাইস। ওকে গাইস এটাকে আমি ম্যাকটেন দিয়ে মেরে দিলাম। আর গাইস আরেকটা গাড়ি উঠে গেছে। ওকে এটাকে ফেলে দিচ্ছি, कोई बात नहीं। হ্যাঁ গাইস ফেলে দিয়েছি। তো এটাকে আমি, ওরে ভাই আমার এমও মাত্র 60টা। ওকে এটাকে একটু বাড়ি দিয়ে কনফার্ম করে নিই। কি রে ভাই ক্লোক টাওয়ার থেকেও এনিমি আসছে গাইস। তো এটাকে আমি একটু বাড়ি দিয়ে কনফার্ম করে নেব, নিয়ে আমি এমও, মানে এমও লাগবে আমার ম্যাকটেনের। ওকে গাইস কি রে ভাই এনিমি আসছে নাকি?
Dominating.
দেখ গাইস মানে উদাউদি গ্লোয়ালটা নষ্ট করলাম। ওকে তো এমন নাকি রে গাইস? হ্যাঁ গাইস হেমো। তো ম্যাকটেন দুইটা হয়েছে, মানে একটা ম্যাকটেন দিয়ে আমি খেলবো, তো আরেকটা আমি ফেলে দেবো। তো এটাকে আমি একটু রিলোড করে নেব। ওকে রিলোড করে নিলাম। তো এখানে এনিমি আছে নাকি? ওবে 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 গাইস এটা কোথায় গেল? ওকে ভাই ভাই দুইটা গাইস, মানে ফুল ফুল স্কোয়াড গাইস, আমি কি করবো? ও বেশ সোনিয়া অন করে দিয়া গাইস। তো দেখা যাক ও আমাকে কিভাবে মেরেছে গাইস। তো মানে ও আমাকে কিভাবে মারলো? ওবে ভাই বডি ড্যামেজ মারছে, कोई बात नहीं গাইস, মোটামুটি আমরা ভালোই গেম প্লে করেছি। তো গাইস দেখা হবে পরের ভিডিওতে, মানে মাইনাস খাবো নাকি গাইস? কি রে ভাই 5টা কিল করে 0 প্লাস, कोई बात नहीं guys, thank you, okay bye.